মাশাআল্লাহ, আমাদের এই পৃথিবী এতই সুন্দরভাবে আল্লাহ বানিয়েছে, আলহামদুলিল্লাহ। এই যে সুন্দর পৃথিবীতে এই প্রাকৃতিক সৌন্দর্যগুলো এত সুন্দর লাগে, এই দেখতে ঘুরতে কিছু কিছু জায়গায় খুব ভালো লাগে। দেখুন এই যে একটা গাঁদা ফুলের জমি, এই জমিটার ফুলগুলো কত সুন্দর লাগছে দেখুন। হ্যাঁ, আমি জমিটার পাশ দিয়ে যাচ্ছিলাম, ফুলগুলো দেখে খুবই সুন্দর লাগলো বন্ধুরা, তাই আপনাদের সামনেও উপস্থাপনা করতে চলে এলাম। দেখুন আমি নিজে দেখছি এবং আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি, আপনারা দেখুন, প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করুন। আমি যেখানে যাই আপনাদেরকে সঙ্গে নিয়ে বা সেই জায়গাকার প্রাকৃতিক সৌন্দর্যের ভিডিওগুলো আপনাদের সামনে তুলে ধরি। গ্রাম দেহাত কোনো দর্শনীয় স্থান। আচ্ছা, আপনারা দয়া করে আমার সঙ্গে থাকবেন, ভালোবেসে থাকবেন। আমার এই চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আমাকে উৎসাহিত করবেন এবং কোনো ভিডিও নিয়ে আসব আপনাদের সামনে ভালোবেসে, সেই হিসাবে একটু সহযোগিতা করবেন ভাই বা বন্ধু হিসাবে। দেখুন এই যে একটা গাঁদা ফুলের জমির পাশ দিয়ে যাচ্ছিলাম, প্রাকৃতিক মনোরম সৌন্দর্যটা দেখুন, এত সুন্দর পরিবেশ আর এত সুন্দর লাগছে ফুলের গাছগুলো, অকল্পনীয়। নিজে দেখছি এবং আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা দেখতে থাকুন আর কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন ভিডিওটা কেমন হয়েছে বা এখানকার প্রাকৃতিক সৌন্দর্যটা আপনাদের কেমন লেগেছে। আশা করি সবার ভালো লাগবে। যেখানেই যাচ্ছি প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করার জন্য বা সেই প্রাকৃতিক সৌন্দর্যের উপভোগের আপনাদেরকেও অংশীদার হিসাবে সঙ্গে নিয়ে যাচ্ছি। কেমন লাগছে বলবেন অবশ্যই। আমার এই চ্যানেলটাকে আপনারা ভালোবেসে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন প্রাকৃতিক সৌন্দর্য এবং মনোরম পরিবেশ দেখার জন্য। এবং সম্ভব যখন যখন হবে কোনো দর্শনীয় স্থান দেখতে যখন যাব, সেসব জায়গাগুলোর বাস্তব চিত্র আপনাদের সামনে তুলে ধরব। দেখতে থাকবেন আর আমাকে একটু সহযোগিতা করবেন, যেন ভালো এর থেকে আরও ভালো ভালো ভিডিও আপনাদের সামনে নিয়ে আসতে পারি বা উপস্থাপনা করতে পারি। যাই হোক বন্ধুরা, এখনকার মতো এই বিদায় নিচ্ছি। আবার নেক্সট কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। ভালো থাকুন, সুস্থ থাকুন, সবার জন্য শুভকামনা থাকছে আমার তরফ থেকে। Tata, bye.